Flashback.
টুনি, ও টুনি, আমি তোমাকে অনেক ভালোবাসি টুনি, বোঝো না কেন?
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, ছাড়। উফ, আর কি কি ট্যালেন্ট আছে তোর মধ্যে?
দিদি, আমি গানও করতে পারি, শোনাবো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু দিদি, আমি তো স্যাড সং ছাড়া গান গাই না।
বেশ, তাহলে স্যাড সঙ্গই গা।
एक झलक को तेरी मैं हूँ तरसा हुआ, तुझको देखे हुए एक अरसा हुआ। एक झलक को तेरी मैं हूँ तरसा हुआ, तुझको देखे हुए एक अरसा हुआ।
তো দিদি, কেমন লাগলো আমার গানটা?
খুব ভালো। তোর ওই অ্যাক্টিংয়ের থেকে তোর এই গানটা আমার খুব ভালো লেগেছে। তোকে দেখে তো আমার ভালোই মনে হচ্ছে, কিন্তু কোনো মেয়েটে নিয়ে কিন্তু রুমে আসা যাবে না।
না না দিদি, আমি ওরকম টাইপের ছেলে নই।
বেশ, ভালো হলেই ভালো।
আচ্ছা দিদি, ভাড়াটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা? দিদি, আমি তো দু হাজার টাকা বেশি দিতে পারবো না, একটু যদি দিদি কম সম করো না দিদি।
ওকে, তাহলে আমার হাতে হাতে কিন্তু হেল্প করতে হবে।
হ্যাঁ দিদি, আমি রাজি।
আচ্ছা, এখন তাহলে তুমি রেস্ট নাও, আমি গেলাম।